যে ব্যক্তি নীরবে নিভৃতে একাকী হয়ে গেলে আজে বাজে চিন্তা করে না, বরং আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে তার চক্ষু থেকে পানি বের হয়ে যায়। নিজের বিবেককে একটু প্রশ্ন করেন তো, কয়দিন আপনি একাকী নিজের পিছনের জীবন নিয়ে চিন্তা করেছেন, অনুশোচনা বোধ করে সেগুলোর জন্য চোখের পানি ছেড়েছেন, আত্মসমালোচনা কয়দিন করেছেন? আজকে নিজের বিবেককে প্রশ্ন করেন, একটু চক্ষু বন্ধ করলে, নিজের পিছনের জীবন নিয়ে চিন্তা করলে দেখবেন অনেক বড় বড় গুনাহ আপনার আছে। এই গুনাহের জন্য কি আল্লাহর জাহান্নামের ভয়ে একটু কলিজাটা থরথর করে কাঁপে না? একটু কি আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হয় না? এই যে আমাদের শরীরে কাপড় চোপড় আছে, ময়লা লেগে গেলে, দাগ লেগে গেলে সেগুলো আমরা ধৌত করি সাবান দিয়ে, ডিটারজেন্ট দিয়ে। আমাদের জীবনে যে গুনাহের দাগ আছে, এই গুনাহের দাগগুলো দূর করার জন্য চোখের পানি ছাড়তে হবে। চোখের পানি অনেক দামি। চোখের পানি যদি অনুশোচনার সাথে ফেলতে পারেন, দুইটা ফুটা আল্লাহ বড় পছন্দ করেন। একটা ফুটা হলো কতরাতু দামিন তুহরাকুহু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা আল্লাহর দ্বীনের জন্য রক্ত দেয়, ওই রক্ত আল্লাহর কাছে বড় পছন্দনীয়। আরেকটা হলো কতরাতুম মিন দুমুইন ফি খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের আযাবের ভয়ে যার চোখের ভেতর থেকে পানির ফুটা বের হয়, ওই চোখের পানিও আল্লাহ পছন্দ করেন। একাকী নীরবে নিভৃতে, বিশেষ করে রাতের বেলা একাকী নীরবে নিভৃতে আপনি একটু আল্লাহকে স্মরণ করবেন, জাহান্নামের ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে চোখের পানি ছাড়বেন। চোখের পানির এত দাম, সারা দুনিয়ার সাগর মহাসাগরের পানি দিয়ে জাহান্নামের আগুন নিভানো যাবে না। কিন্তু যদি আপনার চক্ষু থেকে অনুশোচনার সাথে দুই ফোঁটা পানি ফেলতে পারেন, এই দুই ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে চিরদিনের জন্য নিভায়া দিবে। অনুশোচনার চোখের পানি। এই যে সাত শ্রেণীর মানুষের কথা বললাম, ওয়াজ ঘন্টার পর ঘন্টা লাগে না, মূল কথাগুলো বুঝতে পারলে অল্প কথাই যথেষ্ট। এই সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে জায়গা দিবেন কে? এই সাত কাতারে আমরা থাকতে চাই তো? আল্লাহ তাআলা এই সাত কাতারে আমাদেরকে শামিল করে দেন। শুধু আমিন বলে চলে গেলে হবে, নাকি আজান হলে নামাজে যেতে হবে? আর এখানে যে গুণগুলোর কথা বলা হলো, এই গুণগুলোতে গুণান্বিত হওয়ার প্রাণান্তকর চেষ্টা করতে হবে। আপনারা সবাই পারবেন তো? পারবেন তো? ইনশাআল্লাহ। ভবিষ্যতে আপনাদের সিংড়ায় কখনো আসলে যদি 10টায় উঠতে পারি, 10:15টার ভিতরে উঠতে পারি, আপনাদেরকে তখন মন ভরে আমি আলোচনা শুনিয়ে যাব ইনশাআল্লাহ।
গতকাল আমি বগুড়ায়, সেখানে অনেক মিডিয়া ছিল মনে হয়, তাই না? এটা ছিল, তাই না? অনেক লম্বা সময় আলোচনা হয়েছে। আসলে অনেক সময় হয়ে গিয়েছে, আমি জানি, আপনাদের চেহারা দেখে বুঝতে পারছি। আসলে দিনী প্রতিষ্ঠান, এই দিনী প্রতিষ্ঠানের স্বার্থে আমিও ছাড় দিয়েছি। যাই হোক, এই মাদ্রাসার জন্য আপনাদের এলাকার একটা ট্র্যাডিশন আছে, আমি জানি, যে মোনাজাতের আগে অনেকে হুজুরের হাতে স্পেশাল কিছু দান সদকা তুলে দেয়। আশা করছি আজকেও তার ব্যতিক্রম হবে না। তার পাশাপাশি আপনাদের জন্য হয়তো তবারুকের মেহমানদারির আয়োজন আছে, তাই না? আপনারা যারা বসে আছেন, আপনারা একটু নামাজে যেরকম বসেন, ওই রকম একটু বসে যান, লাইন ধরে আর কি। নামাজে যেরকম বসেন, ওই রকম করে একটু বসেন আপনারা। নামাজে যেরকম করে বসেন একটু।
10টা মিনিট।
বলছি আমি, মানুষকে একটু লাইন ধরাই বলছি। একটু লাইন ধরে বসেন আপনারা, কেউ উঠবেন না। আপনাদের জন্য প্যাকেটগুলো হয়তো আসছে, প্যাকেট সবার হাতে পৌঁছাবে। আপনারা এদিকে, আমার দিকে মুখ করে, আমার দিকে মুখ করে আপনারা লাইন ধরে বসে যান। আর এই মাদ্রাসার জন্য যদি কারো স্পেশাল অ্যামাউন্ট থেকে থাকে, চাদর কালেকশন হয়ে গেছে না?